বর্তমান বিশ্বে মুসলমানদের সংখ্যা এত পরিমাণ বৃদ্ধি পাচ্ছে সেটা কল্পনার বাহিরে। এই যে বিশ্বব্যাপী ইসলাম ধর্ম এত দ্রুত বৃদ্ধি পাচ্ছে, এই বিষয় নিয়ে একটু ডিসকাস করি। পিউ রিসার্চের গবেষণা অনুযায়ী দুই হাজার দশ সাল থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত বিশ্বের সব ধর্মের মধ্যে সবচেয়ে দ্রুত বৃদ্ধি পেয়েছে ইসলাম ধর্ম। এই দশকে মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে প্রায় পঁয়ত্রিশ কোটিরও বেশি। এই বৃদ্ধি পাওয়াতে মুসলমানদের সংখ্যা দাঁড়িয়েছে এক দশমিক নয় বিলিয়ন, যেখানে খ্রিস্টান ধর্মের সংখ্যা বৃদ্ধি পেয়েছে মাত্র বারো কোটি। ইসলাম ধর্ম বৃদ্ধির মূল কারণ হচ্ছে তিনটি। নাম্বার ওয়ান হচ্ছে জন্মের হার। গবেষণায় দেখা গেছে মুসলিম নারীরা গড়ে দুই দশমিক নয়টি সন্তান জন্ম দেয়, আর অন্য ধর্মের নারীদের সন্তানের জন্মের হার মাত্র দুই দশমিক দুই। সেকেন্ড হচ্ছে মুসলিম সমাজে পরিবার কেন্দ্রিক জীবন ব্যবস্থা, যা পাশ্চাত্যের সমাজে অনেকটাই হারিয়ে গেছে। থার্ড যেটা, সেটা হচ্ছে ধর্মান্তর, অর্থাৎ বিভিন্ন ধর্মের মানুষরা তাদের ধর্ম ত্যাগ করে নিজের ইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করতেছে। চলেন এবার আলোচনা করি ধর্মত্যাগ বনাম ইসলামের টিকে থাকা। গবেষণায় দেখা গেছে একজন মানুষ যদি খ্রিস্টান ধর্মের অনুসারী হয়, তার বিপরীতে তিনজন মানুষ খ্রিস্টান ধর্ম ত্যাগ করে। অন্যদিকে ইসলাম এমন একটি ধর্ম যেই ধর্মে ধর্মত্যাগের হার নাই বললেই চলে। এবার তাহলে বর্তমান বিশ্বের ধর্মীয় পরিসংখ্যান নিয়ে আলোচনা করি। পরিসংখ্যানের প্রথম লিস্টে আছে খ্রিস্টান ধর্ম। এই ধর্মের অনুসারী দুইশত তিরিশ কোটি। তারপরেই হচ্ছে ইসলামের স্থান। এই ধর্মের অনুসারী মানুষ হচ্ছে একশত নব্বই কোটি। হিন্দু ধর্মের অনুসারী হচ্ছে একশত বিশ কোটি। বৌদ্ধ ধর্মের অনুসারী হচ্ছে পঞ্চাশ কোটি। ইহুদি ও অন্যান্য ধর্মের অনুসারীর মানুষ হচ্ছে এক থেকে দুই কোটি। আর ধর্মহীন মানুষ, যাদেরকে আমরা নাস্তিক বলে চিনি, তাদের সংখ্যা হচ্ছে একশত বিশ কোটি। চলেন তাহলে এবার কোরআনের আলোকে একটু বিশ্লেষণ করি। সূরাতুস সফ এর আট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন, এবং আল্লাহ তাআলা তার নূরকে পরিপূর্ণ করবেন যদিও কাফেরেরা তা অপছন্দ করে। এখন আসেন তাহলে আমাদের করণীয় কি? আমরা যারা মুসলিম আছি তাদের উচিত চারটা জিনিস মেনে চলা, চারটা জিনিস করা। এক নম্বর হচ্ছে নিজেদের ইসলামী জ্ঞানকে বৃদ্ধি করা। দুই নম্বর হচ্ছে আচার আচরণ এবং ব্যবহারের মাধ্যমে ইসলামের সৌন্দর্য অন্যদের মাঝে ফুটিয়ে তোলা। তিন নাম্বার হচ্ছে দাওয়াতের কাজে অংশগ্রহণ করা, সেটা অনলাইনে হোক কিংবা অফলাইনে হোক। চার নাম্বার হচ্ছে যদি কখনো কোনো অমুসলিম ইসলাম ধর্মের ব্যাপারে প্রশ্ন করে, ইসলাম ধর্মের ব্যাপারে কোনো কিছু জানতে চায়, তখন ধৈর্য ও সহানুভূতির সাথে সেই প্রশ্নের উত্তর দেওয়া।